কি সিদ্ধান্ত নিয়েছেন আপনারা?
না, প্রথমে আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ তামিম যে ধরনের ওর যেখান থেকে সার্ভাইভ মানে করেছে, মানে এটা রিয়েলি মানে এটা আপনাদের দোয়া না হলে এটা আসলে সম্ভব হতো না। তো আপনাদেরকে এবং যারা সবাই প্রচুর কল পাচ্ছি, প্রচুর SMS পাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ নর্মালি কালকে ডাক্তারের সাথে কথা হয়েছে যে এই ধরনের পেশেন্ট কিন্তু এইভাবে ফিরে আসাটা খুব লেস মানে চান্সেস থাকে আর কি। তো আল্লাহর রহমতে ওখান থেকে চলে আসছে। আমি তো পরশুদিন বলেছি যে আমাদের সাভারে যে হসপিটাল, ওনারা they did very good job, মানে এক্সট্রাঅর্ডিনারি। তারপরে বিকেএসপিতেও ফ্যাসিলিটিস ভালো ছিল। তারপর আমরা এখন এভার কেয়ারে নিয়ে আসছি কালকে রাত্রে, এবং সেখানে সে অবজারভেশনে আছে। তো ডাক্তারের সাথে আলাপ হয়েছে। তো আল্লাহর রহমতে ও যদি আরও 2-3 দিন এইভাবে থাকে, এখন যে কন্ডিশন আছে, তাহলে ওকে আমরা বাসায় নিয়ে আসতে পারবো।
মানে দেশের বাইরে নেওয়ার আর কোনো
এবং সেটা এখন আপাতত আমরা এখানে যেটা হওয়ার তো সেটা হয়ে গেছে, যে আপনার রিং লাগানো হয়ে গেছে। বাট ডেফিনেটলি আমরা যত তাড়াতাড়ি সম্ভব পারিবারিক থেকে সিদ্ধান্ত নিয়ে আমরা দেশের বাইরে নিয়ে ওকে জাস্ট ভালোভাবে মানে আমরা এক্সামিনেশন করে তারপরে একটা রিলিজ হবো আর কি, যে টেনশনটা রাখতে চাচ্ছি না আর কি।
এমনি ওইখানকার ডাক্তার তো ৭২ ঘন্টার কথা বলেছিলেন যে ওখানেই রাখতে চাচ্ছিলেন।
জি
তো কালকে অনেকটা মানে আকস্মিকভাবে আমরা দেখলাম যে নিয়ে আসা হলো। মানে এটাতে কোনো পেছনের কারণটা কি?
হ্যাঁ, কালকে ওই যে আপনার যে আরো মানে যেহেতু আমি কেউকে ছোট করতে চাই না, বাট তারপরেও যে আপনার বেটার ট্রিটমেন্টের জন্য প্লাস আরো অন্য কিছু ফ্যাসিলিটির জন্য, তারপর দেখা যাচ্ছে অনেকে মানে ওখানে অনেকে যাচ্ছে, ওনাদের আসলে ট্রাফিকের যে অবস্থা এবং রমজান মাস, তো সব কিছু বিবেচনা করে আমরা বললাম যে মানে এটা আমরা ঢাকায় পারিবারিকভাবে আমরা ঢাকায় নিয়ে এসেছি এবং ডাক্তারদেরও কনসার্ন নিয়েছি যে ওনারা বললেন যে আপনার অ্যাম্বুলেন্সে গেলে ওরকম কোনো সমস্যা হবে না।
পিছনে ক্যামেরা আছে।
সো আল্লাহর রহমতে আমরা খুব ভালোভাবে আমাদের প্রটোকল দিয়ে ওকে নিয়ে আসছি এবং ভালোভাবে আমরা ওকে হসপিটালে এসে এখন সে is very good now, মানে
কথা হয়েছে কিনা, আজকে কেমন আছে?
আকরাম ভাই
হ্যাঁ খুব ভালো আছে, নর্মাল আছে। ওর ফ্যামিলির সাথে, বউর সাথে কথা হয়েছে।
ওই সময়টাতে যখন আপনি প্রথম জানতে পেরেছেন, আসলে আপনার অবস্থা কি ছিল? পারিবারিকভাবে আপনাদের জন্য কতটা চাপের ছিল, মানে মানসিক অবস্থা যদি জানতে চাই।
সত্যি কথা বলতে কি, যে যখন আমি খবরটা পেয়েছি তখন News ওয়াজ ভেরি ব্যাড। মানে সত্যি কথা বলতে কি, মানে শুনে মানে আমাকে যে বলা হলো যে মানে ওর মানে is no more আর কি। সো এটা মানে কল্পনা করতে পারিনি যে মানে কোনোদিন ভাবিও নেই যে এই ধরনের কোনো একটা নিউজ শুনবো আমি, যেহেতু ওরা তো মনে করেন এত অল্প বয়সে ছেলের মতো। তারপরে প্রায় ঘন্টা দেড়েক গাড়িতে ছিলাম, খুবই আপসেট ছিলাম।
জি।
তারপরে ঘন্টা দেড়েক পর আমাকে ডাক্তার ফোন করলেন, আমরা কনফারেন্সে আমি এবং স্পেশালিস্ট হসপিটালের ডাক্তার মহিউদ্দিন এবং যে আমাদের মারুফ ভাই যে
দারুণ কাজ করেছে।
মানে উনি আমরা কনফারেন্সে উনি আমাকে যখন এক্সপ্লেন করলেন এবং বললেন যে রিং লাগাবার জন্য নিয়ে যাচ্ছে, তখন আসলে আমি একটু নর্মাল হয়েছিলাম। যেহেতু আপনার রিং যখন লাগাতে নিয়ে যাচ্ছে that means মানে ও সার্ভাইভ করার সম্ভাবনা আছে। তো সেটা নিয়ে তো ভেরি আপসেট ছিলাম, কারণ এই ধরনের এই বয়সের এই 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 ধরনের লোকরা যারা স্পোর্টসের সাথে আছে, গত 10 মানে অসুস্থ হওয়ার আগে 10 দিন সে কিন্তু আপনার 2টা 100ও মেরেছে। তো এটা একটা মানে মানে কল্পনা করা যায় না এই ধরনের কোনো নিয়ে শুনবো আর কি। তো আমি না, আমার সাথে সবাই, আমি ফ্যামিলি মেম্বার না, ফ্যামিলি মেম্বার বাইরেও যারা ছিলেন, আত্মীয় স্বজন যারা, সবাই কিন্তু খুবই আপসেট হয়েছেন আর কি এই নিউজটা।
আকরাম ভাই, মানে 3 মাসের মধ্যে ডাক্তাররা বলছেন যে 3 মাসের মধ্যে তিনি মাঠে নামতে পারবেন না। মানে আমরা তামিম ইকবালকে অ্যাজ এ মানে আপনার তো Sports পরিবারই আর কি, আমরা তার আসলে এখন ক্রিকেট নিয়ে কোনো আদৌ ভাবার সময় তিনি পেয়েছেন কিনা, বা
না না, জাস্ট ওর যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যার একটা, বাট ও কিন্তু আপনার মাসখানেক পর কিন্তু সে নর্মাল, ইনফ্যাক্ট এখন কিন্তু আল্লাহর রহমতে সে নর্মালি আছে। তো আপনার আমরা আশা করছি, ডাক্তার কালকে বলেছেন আমাকে যে আপনার হয়তো বা 1 মাসের পর সে নর্মাল অ্যাক্টিভিটি চলে আসতে পারবে।
অর্থাৎ আমরা তাকে আবার ক্রিকেটের মানে মাঠে দেখতে পারবো।
হ্যাঁ, তো হ্যাঁ, ও আমার মনে হয় না যে ওর কোনো অসুবিধা হবে।
বাট
অনেকেই আছেন অনেক রিং টিং দিয়ে খেলছে ওপেন।
আপনার সাজেশন কি থাকবে? লাইক সে তো ইন্টারন্যাশনাল ক্রিকেট এখন খেলছে না, লঙ্গার ভার্সনও খেলবে না, ঢাকা প্রিমিয়ার লিগ আর বাংলাদেশ প্রিমিয়ার লিগ, মানে বিপিএলটা টি20টা তো চালিয়ে যেতে পারার কথাই।
হ্যাঁ, কারণ আপনি যদি এখন মেনটেন করেন, আপনি যদি লাইফ স্টাইলটা আপনাকে একটু চেঞ্জ করতে হবে, যেহেতু আপনি এখন একটা প্রবলেমে পড়েছেন, আপনার একটা অসুস্থ হয়েছে, রিং লাগিয়েছে, বাট লাইফ স্টাইল ঠিক থাকলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। তো আমার ওর যে ক্যাপাবিলিটি আছে, ওর যে মেন্টাল স্ট্রেংথ আছে, তো আমার মনে হয় যে সে এটা ইজিলি করতে পারবে।